তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ভিডিওটি কিছুদিন আগের। কিছুদিন আগে আমি এবং আমার মামা গিয়েছিলাম ছাওয়ালি মির্জাপুর। সেখানে গিয়েছিলাম সাধারণত কিছু কেনাকাটা করার জন্য। তবে ভাগ্যক্রমে সেখানে সেই শ্রী শ্রী শ্মশান কালী মাতা মন্দিরে অষ্টপ্রহর হচ্ছিল। তো আমরা কীর্তন শুনতে যাওয়ার আগে প্রথমে দর্শন করে নিলাম মায়ের মন্দির। তো আমরা যেখানে গিয়েছিলাম সেখানে প্রতিমা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় প্রতিমা। এটা হচ্ছে বাইশ হাত কালী এবং তেইশ হাত মহাদেব। এই পূজাটা হচ্ছে বাৎসরিক, প্রতি বছর ফাল্গুন মাস বা এই ফাল্গুন মাসের এই সময়টা এই কালী পূজা হয়, আর ইংরেজিতে হচ্ছে ফেব্রুয়ারি মাস। তো সামনে কালী পূজা, এর জন্য অনেকে বলছিল এই কালী পূজাটা এবার একুশে ফেব্রুয়ারির দিন অর্থাৎ আটই ফাল্গুন অনুষ্ঠিত হবে। তো এখানে সাধারণত অনেক পাঠা বলি দেওয়া হয়। আমি এর আগের বার এখানে এসেছিলাম, অনেক বড় মেলা বসেছিল এই কালী পুজো উপলক্ষে, আর অনেক পাঠা বলি দেওয়া হয়েছিল।
এই যে এটা হচ্ছে দুর্গা মন্দির, এই কালী মন্দিরের পাশেই। আর এই যে পাশে কীর্তন হচ্ছে।
তো বন্ধুরা, আমরা সেই কালী মন্দিরে কিছু সময় কীর্তন শুনে এখন হাঁটতে হাঁটতে এসেছি এই পাশেই। ওই কালী মন্দির থেকে পাঁচ মিনিট সময় লাগে হাইটে আসতে। তো আমরা এসেছি মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার। এটি হচ্ছে সাধারণত মহেরা জমিদার বাড়ি। এটি হচ্ছে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর জমিদার বাড়ি। আসুন আপনাদের ভেতরে একটু ঘুরে দেখাই। তো আমরা শুধু নয়, অনেক লোকজন এখানে ঘুরতে এসেছি।
ওই যে দেখতে পাচ্ছেন দূরে ভবন, এখানে শুধু একটি ভবন নয়, এখানে চার থেকে পাঁচটা ভবন রয়েছে এবং এই ভবনের পেছনেও রয়েছে একটি শিশু পার্ক। আমাদের টাঙ্গাইলের মধ্যে এটি একটি আকর্ষণীয় এবং সুন্দর পর্যটনীয় স্থান। এখানে প্রত্যেক দিন দূর দূরান্ত হইতে অনেক লোক আসে ঘুরতে। তো আসুন আপনাদের একটু ভিতর থেকে দেখাই। তো দেখুন বন্ধুরা, এই রাজবাড়ির কারুকাজ কি অসাধারণ সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন ওগুলি হচ্ছে কাঠের পাটাতন। এই জমিদার বাড়িগুলো অনেক আগের হওয়ায় ওই উপরে কাঠের পাটাতন দেয়া। তো আমরা সামনের একটি ভবন দেখে ওই পেছনের দিকে অর্থাৎ শিশু পার্ক সেখানে একটু যাচ্ছি। ওই জমিদার বাড়ির পেছনে ভবনের দিকে রয়েছে শিশুদের খেলার জন্য পার্ক। আর ওই যে ওই পাশে রয়েছে কিছু পশু পাখি, বিভিন্ন ধরনের হরিণ, বানর ইত্যাদি। তো আমরা ওই দিকে আর যাইনি, ওই দিকে আর একটু পরে যাব। তো আমরা একটু এগিয়ে আসলাম, এখানে লেখা আছে পশরা পুকুর। তার পাশেই ছবি তোলার একটা জায়গা ছিল, তো সেখানে আমার কয়েকটা ছবি তুলে দিলাম। তো আপনাদের এখান থেকে দেখাই এই পুকুরের চারপাশের পরিবেশ, আর মাঝখানে একটা ঘর তৈরি করেছে, দেখতে বেশ অসাধারণ লাগছে। সেখানে অনেক মানুষ যে ছবি তুলছে। আসুন এই পুকুরের মধ্যে আপনাদের একটা অসাধারণ জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত রঙিন মাছ ঘোরাফেরা করছে জলের মধ্যে।
কি সুন্দর একসাথে আসতেছে সবাই আমার দেখা আর মনে ঢুকতেছে না। অনেক সুন্দর। এই খালি মোবাইল কার কাছে? কার কাছে আমি জানি না, তুমি মোবাইল মনে নিছিল নাকি?
আমার চারটা চারটা চারটা।
তো এখন আমরা চলে যাব সেই হরিণ এর একটু সামনে। আসুন আপনাদের সেটা দেখাই।
এই যে দেখুন, এখানে রয়েছে একটা বানর, তার পাশেই রয়েছে একটা ঈগল পাখি। আমি দেখে চিনতে পারছিলাম না যে এটা কি পাখি, পরে এক জায়গায় লেখা ছিল এটা কি পাখি এবং তার বর্ণনা। পাশেই ছিল ময়ূর, ময়ূর ছিল দুই থেকে তিনটা। তো আমরা পেছন থেকে ঘুরে এসে এখন আরেকটি ভবন দেখব। এখানে চার থেকে পাঁচটা ভবন রয়েছে। এই চার থেকে পাঁচটা ভবনের মধ্যে এই ভবনটা সব থেকে সুন্দর। এই ভবন আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই ভবনটা। আর এই যেটা হচ্ছে আমার দেখা তিন নম্বর ভবন, এটিও ভালোই সুন্দর। তবে এখানে নতুন একটি জিনিস দেখতে পেলাম। এখানে গাড়ির মাধ্যমে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই গাড়ির মাধ্যমে ঘুরে ঘুরে পুরো জমিদার বাড়িটা দেখার সুযোগ রয়েছে। যারা হাঁটতে পারেন না তারা, বা বেশি হাঁটাচলা করতে পারেন না তারা এই সুবিধাটা নিতে পারেন। তো রাজবাড়ি তো দেখতে সুন্দর, তার পাশে অনেক ফুলের বাগান রয়েছে বা বিভিন্ন ধরনের ফুল সেখানে বুনে রেখেছে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অতিথিশালা। ওখানে সাধারণত পর্যটন যাওয়া নিষিদ্ধ, ওটা শুধু বাইরে থেকে দেখতে হয়, ওখানে সাধারণ মানুষের চলাচল নিষিদ্ধ। তো ওই অতিথিশালার পাশেই রয়েছে একটা মিউজিয়াম বা জাদুঘর। জাদুঘর বলতে এখানে ওই জমিদাররা যা ব্যবহার করেছে তাদের জিনিসপত্র, সেটা স্মৃতি হিসেবে রাখা হয়েছে। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছবি এবং বিভিন্ন ধরনের বন্দুক।
আর এই যে দেখুন জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র। এই জমিদাররা ছিল হিন্দু, তো কিভাবে বুঝতে পারলাম? সেখানে ছিল সিঁদুরের কৌটা আর বিভিন্ন ধরনের পুজোর জিনিসপত্র। তো এই যে দেখতে পাচ্ছেন জমিদারদের ব্যবহৃত জিনিস, থালা বাসন, আরো কত কি। তো এখানে এর বারান্দায় ছিল একটা দোলনা, এটা হচ্ছে কাঠের দোলনা। তো আমার এখানে এসে এই জায়গাটাও খুব ভালো লাগলো, কারণ এখানে এসে অনেক রকমের জিনিস দেখতে পেলাম।
যদি ভেঙে গেত।
ভাঙ্গা গেলে জরিমানা দিতি তুই।
তো বন্ধুরা, এই যে আমরা সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি। তো আপনাদের প্রথমেই বলেছি সেখানে আমরা গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য।
একটাই দাম।
তো আমরা কি কি কেনাকাটা করেছি
জানো
ভাঙবো না,
আসুন সেটা আপনাদের খুলে দেখাই।
কত আড়াইশো নিলেন না তিনশো
আড়াইশো।
তো এই যে থালাটা আমি নিয়ে এসেছি,
ভালো না?
আয়না দেখুন না, এই যে
তো সেখান থেকে নিয়েছিলাম এই যে পুজোর জন্য দুইটা আসমান পাত্র, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে মামার। এই আসমান পাত্রগুলির দাম নিয়েছিল আহ একশো পঁচাশি টাকা করে, চেয়েছিল আড়াইশো টাকা করে। তো দুইটার দাম তো একশো পঁচাশি টাকা করে পড়েছে।
জায়গা জায়গা শঙ্করা কিনে আনি, জায়গা জায়গা নিয়ে যান না কেন? আমি জয় পূজা করছি ছোট্ট, তাও তাও ছোট হয়ে গেছে।
আর ওই মামা নিয়েছে জয় ঢাক আর নিয়েছে আনন্দ কোষা।
ছোট কোষা খুশি দেই থাকে দে আমার মায়ের কাছে দি।
এই বাইকটা নেন না কোনা তাছে
আনন্দ কোষা এটার নাম।
কিন্তু একই দাম
আর এই যে আমি নিয়েছিলাম একটা কাঁসার ঘট, বা কাঁসার না পিতলের যেন, এই একটা ঘট নিয়েছিলাম আমি।
না, উঁচা থাকলে তাওয়া থাকলে তো আবার তাওয়া থাকলে তো আমরা পড়ে গেত, উঁচা থাকলে ভালো।
মেয়েটা খোলো, এই মেয়েটা খোলো।
ওরা বাইশ ই করে বানিয়েছে।
তো এই যে কোষাকষিটা আমার কাছে বেশ নতুন লেগেছে এবং দেখতেও খুব ইউনিক। তো আমরা নিয়েছিলাম কোষাকষি, ঘট, জয় ঢাক এবং আসমানপত্র। তো আমাদের এই জিনিসগুলি কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।